গুড মর্নিং সবাইকে বন্ধুরা। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম।
হাসার কি আছে?
তোমাকে দেখে হাসতেছি, তুমি খালি কোনোদিনও কোনো কথা বলে না, আমাকে এনে ক্যামেরাটা আমার সামনে দিয়ে দেয়, তুমি তো কিছু বলতে পারো। ফাঁকশালী লোক কোথাকার। বলো তুমি, আজকে তোমার দায়িত্ব, তোমার কাছে আর সব দায়িত্ব ভার দিয়ে দিলাম।
এই যে দীপা দেখো সকালবেলা কি আবল তাবল বলতেছে, ভূতে ধরেছে, ভূতে ধরেছে।
আবুল তাবুল। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কাটতেছি, আমার তো সময় নেই।
আমি তো ক্যামেরাই ধরবো, মুখ্যম টাইমে ক্যামেরা ধরবো। ডালে কাটা গাড়িতে গেল কেমন করে?
গাড়িতে গেল কেমন করে? তুমি তো একটু ঢিল মারলা, ভুলে গিয়েছো?
আমি ঢিল মারছি? আমি ঢিল মারি নাই, ছেলে নিয়ে আসছে।
তুমি ঢিল মারছো।
তাই আমাকে ভূতে ধরেছে, ডালে কাটা ঢিল মারলাম আমি।
হ্যাঁ, ডাল আমার হয়ে গেছে, ডাল খাটবো, কথা বলার এখন সময় নেই।
তো যাও।
ও কি হচ্ছে ওর?
কি হয়েছে?
ও কোথায় মাথার মধ্যে? বাবা বাড়ি যাও তো না, আমার ঘরে তো, আমার ঘরে তো মাথার মধ্যে। তো আমার পুচকুসোনা একটা ভালো জিনিস শিখেছে, ও যদি কখনো মানে ওর গলায় টলায় কোনো কিছু আটকায় না, তাহলে ও কী করে নিজে নিজে মাথার মধ্যে ইয়ে করে, মানে বড়রা যেরকম করে গলায় জলটা আটকে গেলে মাথার মধ্যে হাত বুলায় দেয় আর পিঠের মধ্যে। এগুলো তো সবজি করবো, ডাল আছে,
ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো ও কি করতেছে।
আলু ফুলকপি ভাজা। তার নিয়ে আসো না, ওকে নিয়ে আও না, তো ওর জন্য আর ভিডিও করা হবে না, পরে আবার আসবো। এই আলুগুলো ধুয়ে নিলাম, নিরামিষ সবজি হবে, আলু ভাজা, ডাল, এগুলাই হবে।
অল্প দিও, বেশি দিও না।
হয়েছে হয়েছে। আমাদের ছোট্ট সংসার, ছোট্ট।
তো তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো যে আমার পুচকুসোনা কীরকম দুষ্টামি করতেছে। তো এরকমই করে জানো, ওকে নিয়ে আমি কোনো কাজই করতে পারি না, এত চঞ্চল। এখানে গিয়ে ভাতের হাঁড়ি ধরে, ওখানে তরকারি গামলা ধরে, এখানে কড়াই ধরে, মানে এরকম করে। চুপচাপ করে যে ওকে ভাতটা দিব, ওকে নিয়ে কোনো কাজ করা অসম্ভব। তো দেখো আমার পিছু পিছু ঘুরতেছে।
দীপারানীর এতক্ষণে খাওয়ার টাইম হলো, বলো কিছু বলবা?
কালকে তো তুমি আমার হাতে ভাতটা খাও না, আজকে তাহলে খাও।
আমার পেট ভরা অবস্থায় আমারে বলো তাহলে কি হয়? খালি পেটে বলতে হয় বুঝলে। তুমি ভালো করেই জানো আমি একবার খেলে পরে আমি মানে কি দাওয়া দাও আমি খাবোই না। জানো দেখেই তুমি বলো।
এই যে মা দেখো এদিকে খাচ্ছে, আর ছেলের কাণ্ড দেখো। ওই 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 পাপা, পাপা তুমি কি করছো? মাটি কি করছো? দাদা, দাদা তোমাকে বলছে? দাদা নাই বাড়িতে, দাদা নাই বাড়িতে। দেখি তোমার হাতের মধ্যে কি লেগেছে। হাতের মধ্যে মাটি লাগিয়েছো? এইদিকে হাতের মধ্যে তুমি মাটি লাগিয়েছো? হ্যাঁ, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। ওই যে দেখো, একটা পেন দিয়েছি, ডায়েরি দিয়েছি, লেখালেখি করুক। ওটা ওর পোষাবে না। দেখো চোখে টোকে বালি ভরিয়ে কি অবস্থা ওর, কথাই শোনে না, পরিষ্কার থাকেই না। আবিয়া, মা কোথায় বাবা? মা, মা কোথায়? মা কই? মাকে ডাকো তো, মাকে ডাকো।
মাটি মাটি।
মাটি মাটি, তুমি মাটি হয়েছো।
আর এখন দেখো বিকেলবেলা, তো আজকে প্রচণ্ড হাওয়া উঠেছে, তারপর তার জন্য দেখো একদম ঘর বাড়ির অবস্থা কি হয়েছে, আমার বারান্দা একদম পাতায় ভর্তি হয়েছে। আর এদিকে দেখো পুচকুসোনা কাণ্ড কারখানা, ও দেখো সোলার ট্রেটে নিয়ে এসেছে, বাইরে এমন করে খেলে, আর বাইরে খেললো না, পাকার মধ্যে খেলে না, ও খেলে মাটিটার মধ্যে। তো দেখো চিল্লাচ্ছে কি। আর এখানে সোলার ট্রেটের মধ্যে ও যত খেলনাগুলো আছে ও ওইখানে রাখে, আবার কোনো সময় ফেলে দেয়। এদিকে দেখো ঘুমাচ্ছে, পুচকুসোনা ঘুমাচ্ছে। আর এদিকে আমি এখন বারান্দা টারান্দাগুলো ঝেড়ে নিব, কারণ পাতা পড়ছে যেহেতু, এখনও হাওয়াটা আছে তবু ঝেড়েই নিব। তো বিকেলবেলা ঠান্ডার দিনে এই রোদটুকু চলে গেলে কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তো এখন এই সময় না, এই বিকেলবেলা এই সময়টুকু ঠান্ডা ঠান্ডা লাগে, তো তখন মনে হয় যে রোদ্দে গিয়ে একটু দাঁড়াই। তো সত্যি দেখো কেন কি সুন্দর কোনো রোদ্দুর, যেহেতু হাওয়া আছে কিন্তু রোদ্দুরও আছে, মানে রোদ্দে দাঁড়াইলে শরীরটা ভালো লাগে। তাই ভাবলাম যে না, পুচকুসোনা দিয়ে ঘুমাচ্ছে, ভাবলাম যে না একটু আমিও একটু হাঁটাহাঁটি করি বাড়ির সামনটায়, তা হাঁটাহাঁটি করতেছি। আর এদিকে জামা কাপড়গুলো তুলতে হবে পুচকুসোনার। তো বন্ধুরা এখন বাজে 3:30, আর পুচকুসোনায় ঘুম টুম পাড়িয়ে দিয়ে এদিকে আসলাম। তো আজকে এত হাওয়া উঠেছে না, মানে রোদ্দু আছে, দেখো রোদ্দু আছে কিন্তু হাওয়াটা খুব উঠেছে, মানে রোদ্দুটা গায়ে লাগতেছে না, খুব ঠান্ডা লাগতেছে। তো এখনই গিয়ে আমি সোয়েটারটা গায়ে দেবো, খুব ঠান্ডা লাগতেছে। তো বর অনেকক্ষণ আগেই গেছে, পুচকুসোনায় ঘুম টুম পাড়িয়ে দিলাম। ও যেগুলো জামা কাপড় শুকিয়েছে ওগুলো জামা কাপড় নিয়ে ভাঁজ করে রেখে দিব। তো দেখতে থাকো ব্লগটা। আর ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, কারণ হাওয়া ছুটতেছে, মানে ছুটতেছে। তো এটা তো বলা মানে কথা সবাই বলে, ফাল্গুন মাস নাকি তুফানের দিন হয়, মানে খুব নাকি হাওয়া ছড়ে, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ হয়। সত্যি খুব খারাপ হয়েছে, পাতা পড়ে একদম। তো এখন ঝাড় দিলে আবার নোংরা হবে। তো দেখতে থাকো।
তো যেহেতু সকালে রোদ্দুরটা তো ছিল না, জামা কাপড়গুলো দেখো এই যে পাতলা পাতলা প্যানগুলো দিয়েছে, এই প্যানগুলোও কিন্তু শুকায় নেই। তো উল্টায় উল্টায় দেখলাম যে এই পাশ ওই পাশ মানে ভেজা আছে, সামন পাশটা শুকিয়েছে, ও পিছন পাশটা ভেজা আছে। তো ভাবলাম যে না, যেহেতু এখন রোদ্দুরটা আছে তা একটু একটু মেলে দিই, একটু পরেই তুলবো এখন। তাই যে দেখো আরও মেলে দিচ্ছি আমি। আর এখানে যদি ভেজা জামা কাপড় নিয়ে যাই বেকার আবার ঘরে গিয়ে আর মেলতে হবে, তাই ভাবলাম যে এইখানেই শুকোক, মেলে দিই এখানে। আর এই দেখো গাছের ফুলগুলো, এই গাছটার মধ্যে আগে অনেক ফুল ছিল একদম, মানে গাছটা অনেক ডাল ছিল, ডালগুলো কেটে দিয়েছে। তা মনে হলো যে আজকে একটু চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই ফুল গাছগুলো, এই জন্য এদিকে আসলাম। এই যে দেখো ফুল গাছগুলো দেখি নাই, এই যে দেখো ফুল গাছটা।
রিয়াকে দেখলাম, রিয়া কোন দিকে গেল?
তো আমার মানে সামন ক্যামেরা থেকে কিন্তু ভালো উঠতেছে, কিন্তু পেছন ক্যামেরা থেকে অত ভালো স্পষ্ট বোঝা যায় না, কারণ সূর্যটা পড়েছে তো ভালোই লাগে। তো এটা অনেকটা ছিল, মানে একদম গাছটা ডালগুলো কেটে দিয়েছে। তো যাই ঘরে পুষ্কুসনে একাই এসে। কি আয়, তুই বার্থডে ব্লগটা দেখিস নাই? ছাড়ছি যে,
কই নাই, আমি দেখলাম সেই
ছাড়ছি যে তোর বার্থডে ব্লগ, কিছু বল।
হাই গাইস, আমরা এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই আর তোমরা আমাকে একটাও লাইক দাও না, মানে একটাও।
ওই কথাটাই বলে যখন ভিডিওতে আসো তখন এই কথাটাই বলে, কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও তোমরা দেখো না, লাইক দাও না, সত্যিই তো।